আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। সম্মানিত ভিউয়ার্স, নিয়ে আসলাম একটি ছোট্ট বাজারের ক্রেতা বিক্রেতার ভালোবাসার মনের মাধুরী মেশানো এই প্রিয় একটি হায়দর নগর বটতলী বাজার, যেখানে সব ধরনের পণ্য আপনারা পেয়ে যাবেন। এই বাজারটির কি কি পণ্য রয়েছে এবং কি কি পাওয়া যায় সেগুলো আপনাদেরকে ভিডিও আকারে দেখালাম। এখানকার চারপাশের পরিশ্রমী মানুষগুলো তাদের জমি থেকে তুলে আনা তরতাজা ফল মূল শাকসবজি আপনারা পেয়ে যাবেন। আর বর্তমানে তিতাস নদী এবং খাল বিলের মাছ তেমন একটা দেখা যায় না, তবে যে মাছগুলি দেখছেন একদমই সামান্য। তবে এখন সিজনাল তেমন একটা মাছের নেই। আবার সামনে মাস দু মাস পরে ইনশাল্লাহ আবার আপনারা নদী নালা খাল বিলের
আসসালামু আলাইকুম, কেমন আছেন?
চমৎকার কিছু মাছের দৃশ্য
আলহামদুলিল্লাহ।
যে জায়গায় আসছেন এই অবস্থানটার নাম কি?
আপনারা দেখতে পাবেন।
বাঞ্ছারামপুর থানা, হায়দরনগর গ্রাম।
কি কি চারা নিয়ে আসছেন? এগুলো কি আপনার কলবের চারা নাকি আসলে বীজ থেকে চারা উৎপাদন করা?
কলব আছে, বিজিও আছে, দোনোটাই আছে।
কোনটা আছে? মাশাল্লাহ, আলহামদুলিল্লাহ। আর যে বড় বড় আপনার বড় লাগতেছে,
এটা আপনার দেশি, আর এটা হচ্ছে হাইব্রিড। ওই বাইকটা, ওই কালারটা যেটা, এটা হাইব্রিড।
ও আচ্ছা আচ্ছা, হাইব্রিড না? আচ্ছা আচ্ছা,
এটা আপনার অল্প দিন আগে কি নারকেল।
ও বুঝতে পারছি। তো ইনশাল্লাহ। আর এই লিচু তো এই বছর আসছে মনে হয় এটা কিছুতে বোঝা যাচ্ছে
জি জি, ওই যে বইল আছে তো, মুকুল আছে, জি জি যে মুকুল আছে।
কিন্তু এবছর আবহাওয়া মনে হয় একটু ভালো না, যে কারণে আসলে একটু প্রবলেম। তবে আল্লাহর রহমত।
এই বাজারটি যদি আপনাদের কাছে ভালো লাগে অবশ্যই ভিডিওটি দেখার মাত্রই শেয়ার করে দিবেন ইনশাল্লাহ, যাতে আপনার আশেপাশের বন্ধুবান্ধব অথবা এ এলাকার লোকজন সহজে আপনার এই শেয়ার করা ভিডিওটি দেখতে পারে।
আচ্ছা, ভালো থাকবেন।
তো সেই নাগাদ ভালো থাকবেন ইনশাল্লাহ। আবার নতুন নিত্য প্রয়োজনীয় আপনাদের বিষয়ে তুলে ধরবো, যদি আবার তথ্য আপনারা দিয়ে থাকেন এবং কমেন্ট করে থাকেন। তো আমি চেষ্টা করি আপনাদের যে যারা প্রবাসে আছেন তাদেরকে আমাদের এই বটতলী বাজারের বা আরও বিভিন্ন এলাকার দৃষ্টিনন্দন রাস্তা, ব্রিজ, প্রয়োজনীয় মানুষের যেই মিউজিয়ামগুলি থাকে সেগুলি দেখানোর জন্য সবসময় চেষ্টা করে থাকি। তো আজকের মোটামুটি যে হায়দর নগর বটতলী বাজার সেটি কিন্তু আপনাদেরকে ভিডিও করে দেখালাম। ইনশাআল্লাহ ভালো থাকবেন। এখানকার যে মানুষজন আছে তারা কিন্তু একদমই সহজ সরল এবং খুবই ভালো, তাদের ব্যবহার আচার আচরণ।